Morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন আমি ঘুম থেকে উঠছি আর ও সব বালিশ কাঁথাগুলো টেনে টেনে নিয়ে ভাঁজ করবে বলে আর কি ছাড়িয়ে নিচ্ছে। আর এই দেখুন নতুন জামাই কীরকম বাড়িতে কাজ করে। আসলে ওর ওই বাড়িতেও ওই হ্যাবিট ছিল, আর এ বাড়িতেও এসে দেখছি সকাল সকাল আমাকে তুলে দিয়েছে সকাল ছটা নাগাদ, আর ও এর আগেই উঠে গেছে আর আমাকেও সকাল থেকে তাড়া দিচ্ছে ওঠার জন্য। তো যদিও আজকে দুপুরের পরেই বাড়ি ফিরবো, কিন্তু তারপরেও আর কি সকাল সকাল উঠে যাওয়ার হ্যাবিট করছি এখান থেকে। আর এদিকে বাবা যাচ্ছিল একটু নিমপুরা, আর সাথে সাথে ও বললো যে আমিও যাব। তো বাবা আর নতুন জামাই মিলে চলে গেল এখন একটু বাজারে, আর নিমপুরা বাজারটাও একটু দেখে আসবে আর কি। আর এখন ওরা সব চলে এসেছে আর নিয়ে এসেছে ব্রেকফাস্টে ইডলি, আটলু বড়া, সাম্বার এসব নিয়ে এসছে। আর এখন আমি প্লেটিং করে দিয়েছি, আর দুজনে মিলে আমরা এখন বসে পড়ব। তো ওকে দেওয়া হয়েছিল অনেকগুলো, কিন্তু বেচারা খেতে পারবে না, সেই জন্য আর কি কম কম নিয়ে দুজনেই বসে পড়লাম। তো খাওয়া দাওয়ার পরে একটু ল্যাপটপ ঘাঁটছিল, আর এখন আমি বাবা আর ও মিলে চললাম একটু তিব্বত মার্কেটে। আসলে অনেক দিন তিব্বত মার্কেট যাওয়া হয়নি যদিও। এই মার্কেটের কালেকশনগুলো খুবই সুন্দর আর খুব সফট আর বেশ কোয়ালিটিওয়ালা থাকে। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি, এরপরে দেখব কি কি সব আছে না আছে কালেকশন। আর এখানে আমি নিজের জন্য কিছু কিনছি না, এখানে শ্বশুরমশাই তার জামাইকে গিফট করছে, যেহেতু বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়ি এসেছে। তো ফাইনালি আমরা একটা চুজ করেও নিয়েছি। এরপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে ফ্রাইড রাইস, চিকেন পকোড়া আর চিলি চিকেন। তো খাওয়া দাওয়ার পরে ব্যাগ ট্যাগ তো আগেই আমাদের গোছানো ছিল, এরপরে রেডি হয়ে গেছি। এরপরে ফিরতে হবে শ্বশুরবাড়ি। মনটা একটু ভারাক্রান্ত আছে যদিও, কিন্তু কিছু করার নেই। বিয়ে যখন হয়ে গেছে তো আর বাপের বাড়িতে থেকে লাভ নেই। টুকটুক করে আর কি রওনা দিয়েও দিলাম।
और हम लोग उनका नहीं लेकर किया था।
আর আজকে আমাদের বাবা মা দুজনেই আর কি ছাড়তে যাচ্ছে, তো বাড়িটা ছেড়ে চলে যেতে হবে বলে খুবই আর কি খারাপ লাগছে। তো যাই হোক, চলুন তাহলে যাওয়া যাক। আজকে অবশ্য নিমপুরা বম্বে রোড দিয়ে যাওয়া হচ্ছে না, আজকে সাহাচক দিয়ে যাওয়া হবে, কারণ ওখানে একটা নতুন মিষ্টি দোকান খুলেছে, যেখানের মিষ্টিগুলো টেস্ট করতে এনে দিল মা, খুবই টেস্টি আর কি। আর এই কারণেই আসলে এই রাস্তাটা দিয়ে যাওয়া। তো দেখতে দেখতে অনেকটা পথও চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর প্রচণ্ড লেগেছে ঘুম। অনেক দিন জানেন তো বাবার গাড়ির ব্যাক সিটে বসা হয়নি, সব সময় কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমি বাবার কাছেই ফ্রন্ট সিটেই বসতাম, আর সেই কারণে একটু ভয়ও লাগছিল। তো বাবা মা এখানে বসেছে, আর তারই মধ্যে চট করে বাজার থেকে ডেবরা স্পেশাল মোগলাই নিয়ে চলে এসেছে, এর সাথে সাথে নিয়ে এসেছে ব্রাউনি। তো ব্রাউনিটাও খেতে দুর্দান্ত ছিল, অবশ্য মিয়ামোড় থেকে আনা। আর এখানে সবাই মিলে গল্প সল্প করছে। তো চলুন তাহলে এরা গল্প করুক।
হাই, আমি বাড়ি পৌঁছে গেছি। এ হচ্ছে আমার বাড়ি, আর একেও নিয়ে এসেছি আমার সাথে করে।
চিকিনা তাকাচ্ছে, চিকিনা সবসময় পুচুক পুচুকই করতে থাকে। আর এখন আলমারি খুলে রেখেছি, আর এই যে এখন গোছাচ্ছি সব কিছু, ছড়িয়ে বসে পড়েছি।